আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 155 নিয়ে। ক্ষতিপূরণ বন্টন। জখমের ফলে মৃত কোনো শ্রমিক সম্পর্কে প্রদেয় কোনো ক্ষতিপূরণ এবং আইনগত অক্ষমতার অধীনে কোনো ব্যক্তিকে ক্ষতিপূরণ বাবদ প্রদেয় থোক অর্থ শ্রম আদালতে জমা দেওয়া ব্যতীত ভিন্ন কোনো পন্থায় পরিশোধ করা যাইবে না। কোনো ক্ষতিপূরণ যদি মালিক সরাসরিভাবে পরিশোধ করিয়া থাকেন, তাহা হইলে উহা ক্ষতিপূরণ পরিশোধিত বলিয়া গণ্য হইবে না, যদি না সংশ্লিষ্ট শ্রমিক তাহার চাকুরিকালে বিধি দ্বারা নির্ধারিত পন্থায় জখমজনিত কারণে তাহার মৃত্যুর ক্ষেত্রে ক্ষতিপূরণ গ্রহণের জন্য তাহার কোনো উত্তরাধিকারীকে মনোনীত করিয়া থাকেন এবং সেই মনোনীত উত্তরাধিকারীকে ক্ষতিপূরণ প্রদত্ত হইয়া থাকে। কোনো মৃত শ্রমিকের ক্ষেত্রে তাহার কোনো পোষ্যকে মালিক ক্ষতিপূরণ বাবদ অগ্রিম অর্থ প্রদান করিতে পারিবেন এবং শ্রম আদালতে উক্ত পোষ্যকে প্রদেয় ক্ষতিপূরণ হইতে উক্ত অগ্রিম কর্তন করিয়া উহা মালিককে ফেরত দিবে। তবে শর্ত থাকে যে কোনো মৃত শ্রমিকের ক্ষেত্রে মৃতের দাফন কাফন বা চিকিৎসা, মৃতদেহ পরিবহন ইত্যাদি বাবদ কোনো অর্থ প্রদান করা হইলে মালিক কর্তৃক অগ্রিম প্রদানকৃত কোনো অর্থ কিংবা শ্রম আদালতের মাধ্যমে পোষ্যকে প্রদেয় ক্ষতিপূরণ হইতে উক্ত অর্থ কর্তন করা যাইবে না। ক্ষতিপূরণ বাবদ প্রদেয় অন্য কোনো অর্থ উহা পাওয়ার অধিকারী ব্যক্তির পক্ষে শ্রম আদালতে জমা করা যাইবে। শ্রম আদালত কর্তৃক প্রদত্ত রসিদ উহাতে জমাকৃত ক্ষতিপূরণ সম্পর্কে যথেষ্ট দায়মুক্ত হইবে। কোনো মৃত শ্রমিক সম্পর্কে ক্ষতিপূরণ বাবদ কোনো অর্থ জমা হইলে শ্রম আদালত প্রয়োজন বোধে তৎকর্তৃক বিবেচিত উপযুক্ত পন্থায় নোটিশ প্রকাশ করিয়া অথবা প্রত্যেক পোষ্যের উপরে উহা জারি করিয়া ক্ষতিপূরণ বন্টনের নির্ধারণ করার জন্য তৎকর্তৃক নির্ধারিত তারিখে উহার সম্মুখে হাজির হইয়ার জন্য তাহাদিগকে নির্দেশ দিতে পারিবে। যদি শ্রম আদালত কর্তৃক প্রয়োজনীয় কোনো তদন্ত সমাপনান্তে এই মর্মে সন্তুষ্ট হয় যে কোনো পোষ্য বিদ্যমান নাই, তাহা হইলে আদালত জমার তারিখ হইতে অনন্য 2 বছর পর উহার নিকট জমা বন্টনিত অর্থ শ্রমিকগণের কল্যাণের জন্য সরকার কর্তৃক সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা নির্দিষ্ট অথবা স্থাপিত কোনো তহবিলে হস্তান্তর করিতে করিবে।
মালিক দরখাস্ত করিলে শ্রম আদালত তৎকর্তৃক বন্টনকৃত অর্থের একটি বিস্তারিত বর্ণনা তাহাকে সরবরাহ করিবে। কোনো মৃত শ্রমিক সম্পর্কে জমাকৃত ক্ষতিপূরণ কর্তন সাপেক্ষে মৃত শ্রমিকের পোষ্যগণের মধ্যে অথবা তাহাদের কাহারও মধ্যে এমন অনুপাতে বন্টন করা হইবে যাহা শ্রম আদালত উপযুক্ত বিবেচনা করিবে, অথবা আদালত নিজ বিবেচনায় যে কোনো একজন পোষ্যকে উহা বরাদ্দ করিতে পারিবে। যেক্ষেত্রে শ্রম আদালতে জমাকৃত কোনো অর্থ ক্ষতিপূরণ কোনো ব্যক্তিকে প্রদেয় হয়, সেক্ষেত্রে শ্রম আদালত যে ব্যক্তিকে উহা প্রদেয় তিনি যদি কোনো আইনগত অক্ষমতার অধীন না হন তাহা হইলে তাহাকে প্রদান করিবে এবং অন্যান্য ক্ষেত্রে যিনি উহা পাওয়ার অধিকারী তাহাকে প্রদান করিবে। যেক্ষেত্রে আদালতে জমাকৃত কোনো অর্থ আইনগত অক্ষমতার অধীন কোনো ব্যক্তিকে প্রদেয় হয়, সেক্ষেত্রে উক্ত অর্থের উক্ত ব্যক্তির উপকারার্থে তাহার অক্ষমতারকালীন সময়ে শ্রম আদালতের নির্দেশ মোতাবেক বিনিয়োগে বা ব্যবহার করা যাইবে। যেক্ষেত্রে আইনগত অক্ষমতার অধীন কোনো ব্যক্তিকে অর্ধমাসিক ক্ষতিপূরণ প্রদেয় হয়, সেক্ষেত্রে আদালত স্ব ইচ্ছায় অথবা কোনো দরখাস্তের প্রেক্ষিতে উক্ত ক্ষতিপূরণ তাহার অক্ষমকালীন সময়ে সংশ্লিষ্ট শ্রমিকের কোনো পোষ্যকে অথবা আদালতের বিবেচনায় উক্ত শ্রমিকের কল্যাণ ব্যবস্থা করার জন্য সবচেয়ে উপযুক্ত বলিয়া বিবেচিত অন্য কোনো ব্যক্তিকে প্রদান করার জন্য আদেশ দিতে পারিবে। যেক্ষেত্রে কোনো দরখাস্তের পরিপ্রেক্ষিতে অথবা অন্যভাবে শ্রম আদালতে এই মর্মে সন্তুষ্ট হয় যে কোনো মাতা বা পিতা কর্তৃক উহার সন্তানের অবহেলার কারণে অথবা কোনো পোষ্যের পরিস্থিতির পরিবর্তনের কারণে অথবা অন্য কোনো পর্যাপ্ত কারণে ক্ষতিপূরণ হিসাবে পরিশোধিত কোনো অর্থ বন্টন সম্পর্কে শ্রম আদালতে কোনো আদেশ অথবা উক্তরূপ কোনো পোষ্যকে প্রদেয় ক্ষতিপূরণ বিনিয়োগ বা ব্যবহার সম্পর্কিত উহার কোনো আদেশ পরিবর্তন করা উচিত, তাহা হইলে আদালত উহার উক্ত আদেশ পরিবর্তন করার জন্য অবস্থার পরিপ্রেক্ষিতে যেরূপ নতুন আদেশ দেওয়া প্রয়োজন সেইরূপ আদেশ দিতে পারিবে। তবে শর্ত থাকে যে যদি উক্তরূপ কোনো আদেশ কোনো ব্যক্তির জন্য হানিকর হয়, তাহা হইলে তাহাকে উক্ত আদেশের বিরুদ্ধে কারণ দর্শানোর সুযোগ না দিয়া অথবা কোনো ক্ষেত্রে যদি উক্ত আদেশের ফলে কোনো পোষ্য কর্তৃক তাহাকে পরিশোধিত কোনো ক্ষতিপূরণ ফেরত দেওয়া প্রয়োজন হয়, তাহা হইলে উক্তরূপ কোনো আদেশ প্রদান করা যাইবে না। এই কারণে পরিবর্তন করে যে কোনো ব্যক্তিকে পরিশোধিত ক্ষতিপূরণ তিনি প্রতারণা, মিথ্যা পরিচয় অথবা অন্য কোনো অসঙ্গত উপায়ে হাসিল করিয়াছেন, সেক্ষেত্রে উক্ত পরিশোধিত ক্ষতিপূরণ তাহার নিকট হইতে ধারা 329-এর বিধান অনুযায়ী উসুল করা যাইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করা হলো। আশা করি সকলে ভালো আছেন। দেশের প্রচলিত আইনের প্রতি সকলকে শ্রদ্ধাশীল হয়ে সকল মালিক এবং শ্রমিককে বাংলাদেশের শ্রম আইন মেনে চলার জন্য অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই ভিডিওটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে সমস্ত শ্রমিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।